সো আপনাকে যদি বলা হয় আপনি আপনার চ্যানেলের মাত্র কপি পেস্ট ভিডিও আপলোড করে প্রতি মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা খুব সহজে আর্নিং করতে পারবেন, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? আমি জানি আপনারা বিশ্বাস করবেন না, কেননা বর্তমান সময় প্রুফ ছাড়া কেউ বিশ্বাস করে না, তাই আপনাদের জন্য আমার কাছে প্রুফও আছে। সো চ্যানেলের নাম হচ্ছে the fact TV. এই চ্যানেলটি সাধারণত একশো একাত্তরটি ভিডিও আপলোড করে প্রায় দশ মিলিয়নের চেয়ে বেশি সাবস্ক্রাইবার গেইন করে ফেলছে। অ্যান্ড এই চ্যানেলটি থেকে প্রতি মাসে আর্নিং হয় কত জানেন? প্রায় ছয় হাজার ডলার থেকে শুরু করে পঁচানব্বই হাজার ডলারের মতন সোশ্যাল ব্লেড অনুযায়ী, যা বাংলাদেশি টাকায় প্রায় ছয় লাখ টাকা থেকে পঁচানব্বই লাখ টাকার মতন। আমরা যদি মিনিমাম তিন লাখ টাকাও ধরে নিই তাহলে কিন্তু অনেক বেশি, কেননা এটা হচ্ছে কপি পেস্ট ভিডিও, এখানে আপনার খুব একটা পরিশ্রমের প্রয়োজন হয় না। সো অনেকেই হয়তো এখন ভাবতেছে যে আমরা ভিডিও পাবো কোথায়, ভয়েস ওভার করবো কীভাবে, এডিট করবো কীভাবে। তো কোনো প্যারা নেই, আজকের ভিডিওতে আমি ভিডিও ডাউনলোড থেকে শুরু করে একেবারে ভিডিও এডিট পর্যন্ত সম্পূর্ণ প্রসেস দেখাই দিব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওতে একটি মতো স্কিপ না করে ফুল ভিডিওতে দেখুন, কেননা স্কিপ করলে আপনারই ক্ষতি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি জাস্ট দুই থেকে তিন ঘন্টা কাজ করে দশ দিনের কন্টেন্ট ইউটিউবে আপলোড করে ফেলতে পারবেন, কেননা এটাতে খুব একটা এডিটিংয়ের প্রয়োজন হয় না, স্ক্রিপ্টের প্রয়োজন হয় না, আবার আপনাকে ক্যামেরার সামনে এসে ভিডিও বানানোর প্রয়োজন হয় না। এটি একটি Unique category, অর্থাৎ এই ক্যাটাগরিতে এখন খুব একটা মানুষ বাংলাদেশে কাজ করতেছে না, অন্যান্য দেশে কাজ করতেছে। তাই এটা আপনার জন্য অনেক বড় একটা সুযোগ হতে পারে। আপনি যদি এটাতে ভালোভাবে কাজ করতে পারেন তাহলে আপনি খুব সহজে এই চ্যানেলে গ্রো করতে পারবেন, কেননা বাংলাদেশে যেহেতু এটা একটা নতুন ক্যাটাগরি, তাই আজ যেই প্রথমে কাজ শুরু করবে তার চ্যানেলে গ্রো করার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। Because আমি এই ভিডিও বানাইছি কয়েকদিন অ্যান্ড আমার চ্যানেলও অনেকটাই গ্রো করছিল। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। সো আজকের ভিডিও থেকে আমরা তিনটি পার্টে ডিভাইড করছি। এক হচ্ছে ভিডিও ডাউনলোড, অ্যান্ড দুই নম্বর হচ্ছে ভয়েস ওভার, অ্যান্ড তিন নম্বর হচ্ছে ভিডিও এডিটিং। তিনটি পার্টই অনেক গুরুত্বপূর্ণ, বাট এর মধ্যে তিন নম্বর পার্টটি আপনাকে দেখতেই হবে, কেননা এই তিন নম্বর পার্টে আপনাকে বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। আর আপনি যদি এই নিয়মগুলো না মেনে চলেন তাহলে আপনার চ্যানেল বেশি দিন থাকবে না, কেননা চ্যানেলের ওনার আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইকও দিয়ে দিতে পারে, যার ফলে আপনার চ্যানেল ডিলিটও হয়ে যেতে পারে। তাই আজকে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সো ফার্স্ট অফ অল আমরা ভিডিও ডাউনলোডের জন্য ইউটিউবে চলে যাবো। ইউটিউবে যাই সার্চ করবো ওই hydraulic press. Hydraulic press search করার সাথে সাথে আপনার সামনে অনেক ভিডিও চলে আসবে। এখান থেকে আপনি একটা ভিডিও প্লে করবেন। দেন প্লে করার পরে আমরা এখান থেকে একটি চ্যানেলে চলে যাবো। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছি চ্যানেলের নাম হচ্ছে হাইড্রোলিক প্রেস চ্যানেল। এই চ্যানেলের সার্চ অপশনে গিয়ে পপুলার অপশনে গেলে দেখতে পাচ্ছি আমরা এখানে প্রায় পপুলার ভিডিওগুলোতে চারশত বিরাশি মিলিয়ন ভিউজ, চার দুইশত উনত্রিশ, দুইশত চব্বিশ, অনেক অনেক ভিউজ। এখান থেকে আপনার ভিডিওতে যদি দশ মিলিয়ন কেউ ভিউজ চলে আসে তাহলেও কিন্তু অনেক বেশি একটা ভিউজ চলে আসতেছে। তাই এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবেন যেটা আপনি ডাউনলোড করতে চান। দেন সিলেক্ট করার পর ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমার এখানে কন্টেন্ট ডাউনলোড করা শেষ, তাই আমাদের ইউটিউবের কাজও শেষ। এখন হচ্ছে আমাদের দুই নম্বর পয়েন্ট, এটি হচ্ছে ভয়েস ওভার। ভয়েস ওভার করার জন্য আপনি এআইকেও ব্যবহার করতে পারবেন, বাট আমি আপনি কখনো সাজেস্ট করবো না এআই ভয়েস ব্যবহার করার জন্য। আপনি নিজের ভয়েস ব্যবহার করবেন, কেননা এটি যেহেতু একটি কপি পেস্ট কন্টেন্ট, তাই এখানে যদি আপনি আপনার এআই ভয়েস ব্যবহার করেন তাহলে এটাতে আপনার মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। বাট এখানে যদি আপনি নিজের ভয়েস ব্যবহার করেন তাহলে কিন্তু ইউটিউব আপনাকে এখানে অবশ্যই মনিটাইজেশন দিবে, কেননা এখানে আপনার নিজের একটি অ্যাক্টিভিটি যেহেতু যোগ হচ্ছে, তাই এখানে আপনি নিজের ভয়েস দিবেন। আর এখানে ভয়েস ওভারের জন্য আপনার কোনো মাইক্রোফোনের প্রয়োজন নেই, আপনি আপনার ফোনটা দিয়ে ভয়েস ওভার করতে পারবেন। আপনি এখানে যে কোনো একটা ভয়েস ওভার ওপেন করে ফেলবেন, না হলে আপনি ক্যাপকাটেও ভয়েস ওভার করতে পারেন, বাট আমি ক্যাপকাটে করবো, যেখানে অনেক এখানে অনেক সহজ এবং এখানে ভয়েস ইনহ্যান্সও করা যায়। ফার্স্ট অফ অল আমরা ক্যাপকাটে চলে আসলাম অ্যান্ড আসার পর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে আমাদের যে ভিডিওটি ডাউনলোড করেছি ওটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছি যে ভয়েস ওভারের অপশন আছে অনেকগুলো, এখানে জাস্ট রেকর্ডে ক্লিক করে আপনার ভিডিও অনুযায়ী এখানে একটি ভয়েস ওভার করে দিবেন। সো আমি একটা ডেমো দেখাই দিচ্ছি আপনাদেরকে। সো আমরা সবাই জানি যে হাইড্রোলিক প্রেস কতটা শক্তিশালী, বাট কী হবে যদি হাইড্রোলিক প্রেসের নিচে একটি কোরাল খেতে হয়। হাইড্রোলিক প্রেসটির নিচে কোরাল রাখার পর আমরা হাইড্রোলিক প্রেস স্টার্ট করে দিলাম, আর স্টার্ট করার পর দেখতে পাচ্ছি যে হাইড্রোলিক প্রেস অনেকক্ষণ চেষ্টা করার পর কোরালটিকে ভেঙে ফেললো। সো আমি জাস্ট এখানে আপনার একটি ডেমো দেখাইলে আপনার চাইলে এর চেয়ে অনেক ভালোভাবে ভয়েস ওভার করতে পারেন, বাট হ্যাঁ একটা জিনিস লক্ষ্য রাখবেন যেন ভয়েস ওভারের সময় আপনারা খুব জোরে জোরে কথা বলার চেষ্টা করবেন, এতে আপনার ভয়েসটা অনেক ক্লিয়ার আসবে এমনকি অডিয়েন্সও আপনার ভিডিওতে এঙ্গেজ হবে। সো আমাদের ভয়েস ওভারের কাজ হচ্ছে এখন আমাদের তিন নাম্বার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটি বাকি আছে, যেটা হচ্ছে ভিডিও এডিটিং। সো এখানে আমার ভিডিওর সাথে সাথে ভয়েসও একটু এডিটিং করে ফেলবো, যেহেতু আমরা ক্যাপকাটে ভয়েস রেকর্ড করছি তাই আমরা এখানে ডিরেক্টলি এডিটিংটাও করে ফেলবো। আর আপনারা যারা অন্যান্য সফটওয়্যারে ভয়েস রেকর্ড করছেন এবং আপনাদের অন্যান্য সফটওয়্যার দিয়ে এডিটিং করতে চান তারা আপনাদের অ্যাপ্লিকেশনগুলো ওপেন করে আমার মতো এডিটিং করা করে ফেলবেন। সো আমরা ক্যাপকাটে দেখাই দিচ্ছি, এখানে জাস্ট আমরা প্রথমে ভিডিওর ভয়েসটা একেবারে কমাই দিব, একেবারে জিরো করে দিব। দেন আমাদের ভয়েসটাতে ক্লিক করে এখানে রিডিউস নয়েসে ক্লিক করে আমাদের নয়েজটা রিমুভ করে ফেলবো। দেন এখানে আমাদের ভলিউমটা এক হাজার করে দিব। এখন আমরা একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবো। আপনাদের কাছে যদি না থাকে তাহলে ইউটিউবে সার্চ করবেন কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক নামে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে এখানে জাস্ট অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনাদের নিজেদের মতো করে এখানে ভলিউমটা অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পর আমাদের এখানে ভয়েসের কাজ শেষ। এখন আমরা করবো টেক্সট অ্যাড। তো টেক্সট অ্যাড করার জন্য নিচে জাস্ট টেক্সটে ক্লিক করে আপনার ভিডিওতে যা থাকবে তা অনুযায়ী লিখে দিবেন। সো আমি এখানে লিখে নিচ্ছি হাইড্রোলিক প্রেস ভার্সেস হ্যামার। আর নিচে আপনি চাইলে আরেকটা টেক্সট অ্যাড করতে পারেন, এখানে লিখে দিবেন who will win. তো এটার ফলে আপনার ভিউয়ার্সের মনে একটি কিউরিওসিটি জাগবে যে কে জিতবে। অ্যান্ড এখানে আরেকটি টেক্সট অ্যাড করা লাগবে আপনাকে, এখানে যে চ্যানেল থেকে ভিডিওটা নিছেন ওই চ্যানেলের নামটা এখানে লিখে দিবেন এবং লেখার পর টেক্সটের অপাসিটিটা একটু কমাই দিবেন। দেওয়ার পর আমাদের টেক্সটেরও কাজ শেষ। এখন আমরা জাস্ট ভিডিও এফেক্ট লাগাবো একটা, এর ফলে আমাদের ভিডিওটা অন্য কেউ স্ট্রাইক দিবে না অ্যান্ড ইউটিউবও কপিরাইট দিবে না। এখানে জাস্ট ভিডিও এফেক্টে ক্লিক করে আপনাদের মতো একটা ইফেক্ট লাগাই নেবেন। ইফেক্ট লাগানোর পর আমাদের সব কাজ শেষ। এখন জাস্ট এখান থেকে ক্যাপকাটের ওয়াটারমার্কটা রিমুভ করার পর আমরা এখান থেকে উপরে এক্সপোর্টে ক্লিক করে হাজার আশি পিতে এক্সপোর্ট করে ফেলবো। দেন এক্সপোর্ট করার পর আপনার সব কাজ শেষ। এখন আপনি জাস্ট নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড করলে আপনি প্রায় দুই এক মাসের মধ্যে আপনার চ্যানেলটিকে মনিটাইজ করে ফেলতে পারবেন। সো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে সেট করে দিবেন।